সবারে জানাই ঈদ মুবারক। ভালো আছেন না সবাই? সারা বছর হাসি খুশি থাকলাম, এখন আর পারতেছি না। ছেলে হইয়া জন্ম নেওয়াটা ভাই সবচেয়ে কষ্ট। অনেকগুলা ঈদ, অনেকগুলা দিবস জীবন থেকে চলে গেছে। সবসময় মানুষের আমি বুঝাই, এখন আমারে বুঝাইবার কেউ নাই ভাই। ফাইটটা দিতেছে ভিতরে। ছোটবেলার কথা, বাবা মার শাসনের কথাগুলো এখন খুব মনে পড়তেছে যে মানুষ কেমনে থাকে ভাই বাবা মা ছাইরা, আর যারা বাবা মা নাই তারা কেমনে থাকে। আমার তো বাবা মা আছে, সবার আছে, তারপরেও পারতেছি না ভাই। দোয়া করবেন ভাই সবার বাবা মার জন্য, আর বাবা মারা কখনো কষ্ট দিবেন না।